সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা তো আলহামদুলিল্লাহ আছি অনেক অনেক ভালো। শুরুতেই দেখতে পেলেন যে আমি রান্না স্টার্ট করেছি। তো এটা হচ্ছে আমার 31st নাইটের একটা ব্লগ। ওইখানে হচ্ছে যে আমার বাসায় আমি কিছু গেস্ট ইনভাইট করেছি, যাতে আমরা সবাই একসাথে বসে বছরের লাস্টের রাতটা এনজয় করতে পারি। আর বাহিরের অবস্থা দেখেন, এত বেশি ঠান্ডা আর কুয়াশা পড়েছিল লাস্টের নাইটে। তো এটা কিন্তু অলরেডি বিকাল হয়ে গেছে, আমি রান্নাবান্না শুরু করেছি, কারণ রাতে যেহেতু গেস্ট আসবে। আর দেখেন আমার কি অবস্থা। সো এখানে হচ্ছে যে আমি মিষ্টি বানাচ্ছিলাম, যে ভাবলাম যে একটু মিষ্টি বানাই ডেজার্টের জন্য, কয়েকটা ডেজার্ট আছে, সাথে একটু মিষ্টিও বানাচ্ছি। তো মিষ্টিতেই তো আমি একটা একটা করে মিষ্টিগুলো দিচ্ছিলাম, আর দেওয়ার সাথে সাথেই টপ টপ করে মিষ্টিগুলো উপরের দিকে চলে আসতেছে। এই তো দেখেন এত সুন্দর করে ফুলে উঠেছে প্রত্যেকটা মিষ্টি। তো এই মিষ্টিটা হচ্ছে যে আমি ছোট সাইজের একটা চমচম করেছি, এটাকে আমি অনেকক্ষণ জাল দেবো, জাল দিতে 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 পরে কিন্তু এটার হচ্ছে কালারটা চেঞ্জ হবে। যেহেতু আমার কাছে বেশি টাইম ছিল না, তো ওই দিন আমি অনেক কম করে জাল দিয়েছিলাম। এই তো আমার মিষ্টিটা হয়ে গেছে ফাইনালি। যাক, মিষ্টির কাজটা আমি শেষ করতে পেরেছি। গেস্ট আসার কয়েক ঘন্টার মধ্যে মনে করেন যে আমি আমার বাকি মানে যে কাজগুলো আছে ওইগুলো শেষ করব। তো এই তো মিষ্টির কাজ আমার ফাইনালি শেষ করতে পেরেছি। তো এখন আমি হচ্ছে যা দুধের মধ্যে, দুধের পাউডারের মধ্যে গড়িয়ে মিষ্টিগুলোকে রেখে দেবো। তো এখানে হচ্ছে যে আমি শিক কাবাব করেছি, একদম অল্প অল্প করে করেছি, যেহেতু লাস্ট নাইট ডিনার থাকবে, তো অনেক খাবার করলে না দেখা যায় কি হ্যাভি ডিনারের পরে আর খাওয়া যায় না। তো আমি অল্প অল্প করে সব খাবার রেডি করেছি। আসলে এত রাশিং ছিল, আমি যে এক একটা খাবারের ফুল ভিডিও করব ওইটা আমি আর করতে পারতেছিলাম না। তো এখানে হচ্ছে যে আমার এই যে বিরিয়ানিটা করেছিলাম, কাচ্চি বিরিয়ানি করেছিলাম, বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে। তারপর
খাবারের জন্য হচ্ছে এগুলোই, এটাও খাবে সিদ্ধ ডিম আর বিরিয়ানি। এই তো অলমোস্ট আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি টেবিলে পরে দিব আর কি, এখন ক্লিন টিন করা হয়ে গেছে।
তো আমার যে গেস্টরা আসবে, তো ভাবিদেরকে আমি আগে থেকে বলে রেখেছিলাম যে তোমরা একটু তাড়াতাড়ি করে আসবা। তো তাড়াতাড়ি আসলেই আমি হচ্ছে ভাপা পিঠাটা বসিয়ে দেবো তোমরা আসার পর পরেই, যাতে আমরা নিউ ইয়ারের হচ্ছে যে অনেক আগে কয়েকটা ভাপা পিঠা খেতে পারি। যেহেতু লাস্ট নাইট ডিনার ছিল, সো দেখা যাবে যে ভারী কিছু খেলে আবার এটা খাওয়া যাবে না। তো পিঠা খাওয়া শেষ করার পরে এই তো আমরা সবাই ওয়েট করতেছি কখন নিউ ইয়ার হবে, কখন মানে লাইটিংগুলো চলবে। তো প্রতি বছর হচ্ছে যে আমি বাহিরে যেয়ে নিউ ইয়ার সেলিব্রেট করি বাচ্চাদেরকে সাথে, শুধু আমরা নিজেরা ফ্যামিলি একা। তো এইবার আমার পরিচিত যে ভাবিরা আছে, আমি ওদেরকে কয়েকজনকে বলেছি যে আমরা সবাই একসাথে হই, তাহলে আসলে ভালো লাগবে, দেখা যায় একা একা ভালো লাগে না। তো ওই যে দেখতে পারতেছেন শহরের চারপাশে এত সুন্দর করে লাইটগুলো জ্বলতেছিল, সরি লাইট না, বোমগুলো ফুটাচ্ছিল, দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমার বাসার যে রুমের যে বারান্দা, সরি বারান্দা না, জানালাটা আছে, ওইটা আমরা পুরোটা ওপেন করে দিয়েছিলাম। তারপরে হচ্ছে দেখেন এত সুন্দর।
এমনি দেখবো, পরে নিয়ে যাও, সাবধান দেখো।
এখান দিয়ে যায়।
না না ভাই, হাত বিপদ আর হাত পারে।
হ্যাঁ, তুমি একটু সরো, বাইরে আসতে দাও বাবু। আমরা
ওই যে ওটা রসি, ওই যে ওই পাশে রসি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে রসি,
আস্তে আস্তে আস্তে। ওটা হলো ওরিয়ন, দেখছো?
ওই যে রসি, হ্যাঁ, ওই যে জানলা দিয়ে ওরা সেলিব্রেশন করতেছে, ওই দেখ।
রসি রসি রসি। ওই যে ওই যে ওই।
আরে ওই যে দেখ, নিচে জানলা দিয়ে ফুটাইতেছে।
এই পাশেটাই মনে হয় মেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের ফুটাইতাছে, দেখছো? আমি কইছিলাম।
ও মা গো, উপরে নিয়ে জায়গা। এইবার দেখা দিল।
এবার দেখা, সামনে সাবধানে বসে। আরে খাটটা, এই আমাদের তারাবাতি গুলো ফুটতে হবে।
এইবার ওইটা রসিয়ার পার্ট না, তোমার ওই পাশে একটা বারান্দা হইলে ভালো হইতো।
আর আমাদের পার্কে শুধু দেখা যাইতেছে, দেখো। আমি এই প্রথম নিউ ইয়ার বাসায় করলাম। অনেকক্ষণ ফুটাবে, অনেকক্ষণ, তাই না? চারপাশে একদম ফুটতেছে, খতম।
2025 কি
চারপাশে একদম ফুটতেছে, রসি রসি পুরো দেখা যাচ্ছে। এখানে মানুষ নির্দিষ্ট জায়গায় ওই করে তো, ওই জন্য আগুন টাগুন লাগে না। আর ওরা তো ফানুস ফানুস করে ফুরায় না, আর এখানে তো বাইরে তো তার নাই
বাংলাদেশে প্রতি বছর এরকম হয়।
না। হ্যাঁ হ্যাঁ, আকাশ ভরে গেছে। হ্যাঁ, সুন্দর লাগে দেখতে, তাই না? তাকাই থাকতে ইচ্ছা করে কিন্তু, তাই না? চলো চলো
বৈশাখী সবাই আমরা।
চলো চলো চলো, সর্ষে।
তো এইখানে বাচ্চারা আমার বারান্দায় এসে ওরা সবাই মিলে যে তারাবাতি মানে জ্বালাচ্ছিল। তা আমি আমার মেয়েকে বলতেছিলাম তাড়াতাড়ি করো, কারণ অলরেডি অনেক রাত হয়ে গিয়েছিলো, সবাই ডিনার করব। তো এই যে সে বলতেছে আম্মু রাখো, আরেকটা আছে, আর দুইটা করে পরে হচ্ছে যে আমরা সবাই নিচে একসাথে খেতে আসবো। সে এই বছর এত এত বেশি খুশি হয়েছে, বাসায় অনেক মানুষ এসেছে, সবার সাথে এসে মানে এই এনজয় করতে পেরেছে। লাইফে দেখবেন যে কিছু কিছু সময় আছে ওইটা আসলে ভোলার মতো না, এটা অনেকবার মনে পড়ে, রিমেম্বার হয় আর কি। তা আমার বাচ্চাদেরও মানুষজন সে খুব পছন্দ করে। আর এখানে হচ্ছে যে আমি একটা ছোট্ট কেক বানিয়েছিলাম, তো ওইটা আমি বললাম বাচ্চাদেরকে তোমরা আসলে আসো কেকটা কেটে ফেলো। এখানে ভাবিরা সবাই ওয়েট করতেছে, ভাইয়ারাও ওয়েট করতেছিল খাবারের জন্য। তো ওদেরকে জোর করে নিয়ে এসে আমি বললাম যে কেকটা কাটো, খাও বা না খাও একসাথে আমরা সবাই মিলে কেকটাকে কাটি। তা আমার মেয়ে তো খুব খুশি, আর ওর হচ্ছে যে ভাবির মেয়েও ওর মতো সেম সোয়েটার পরে এসেছে। তাই আমি বললাম তোমাদেরকে আজকে দুই বোন লাগতেছে, তোমরা একসাথে বসো, বসে কেকটা কাটো। সবাই বলছে হ্যাঁ তোমরা কেকটা কেটে ফেলো। তো এই তো এখন মিড নাইট লাস্ট ডিনার করব আমরা। আর এই হালকা পাতলা নাস্তাগুলো কিন্তু আমি ওরা যখন এসেছে তখনই টেবিলে দিয়েছিলাম, তো ওইগুলো ওরা হালকা পাতলা খেয়েছিল। আর এই যে এখানে ফুল ডিনারটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি তো বললামই তখন যে কাচ্চি বিরিয়ানি করেছিলাম, আর সাথে সালাদ, ডিম রোস্ট, আর হচ্ছে আমি শামি কাবাব করেছিলাম।
আর হচ্ছে জর্দা রাইস করেছিলাম। আমার খুব মনে হচ্ছিল যে কাচ্চি বিরিয়ানির সাথে জর্দা রাইসটা করলে কেমন হয়, দেখা যায় সবসময় এই ধরনের ডেজার্টগুলো না করা হয় না। আমি হচ্ছে শাহি টুকরা, জর্দা আর হচ্ছে মিষ্টি করেছি। তো ওরা বলতেছিল যে মিষ্টিটা আর হচ্ছে শাহি টুকরাটা নাকি অনেক অনেক বেশি ভাইয়াদের পছন্দ হয়েছিল। তো আমার মেয়েও খেয়ে বলতেছিল যে আম্মু তোমার শাহি টুকরাটা এত বেশি মজা হয়েছে, বারবার খেতে ইচ্ছা করতেছিল। কিন্তু আমার কাছে জর্দা রাইসটা ভালো লেগেছে। বাংলাদেশে দেখতাম যে বিয়ে বাড়িতে গেলেই অন্য কিছু খাই বা না খাই, জর্দা রাইসটা অবশ্যই আমি খেতাম, আমার ভালো লাগে। তো এখানে এই যে ভাইরা সবাই খেতে বসে গিয়েছিল, রাত কিন্তু অনেক হয়ে গেছে। দেখেন দেখতে দেখতে বছরটা শুরু হয়ে গেছে অলরেডি, বছরের প্রথম সপ্তাহ প্রায় শেষের দিকে চলে যাচ্ছে। আসলে লাইফের ভালো ভালো সময়গুলো না এভাবেই কিন্তু চলে যায়। তো ভাইয়ারা সবাই খাওয়া দাওয়া করার পরে আমরা এখানে সবাই বসেছি আর গল্প করতেছিলাম যে কি কি করলাম, কার কার কেমন লেগেছে, খাবারগুলো কেমন হয়েছে, বিভিন্ন গল্প করতেছিলাম। তো বছরের লাস্ট নাইটটা ওদের সাথে আমাদের অনেক অনেক ভালো গিয়েছিল। তো ওরা হচ্ছে আমার জন্য গিফট এনেছিল, ওই গিফটগুলো এখানে ওপেন করলাম। আর আজকের ব্লগটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।